গণ কল্যাণ ট্রাস্ট এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। এমআরএস সনদ নংটি দেখে নেবেন। গণ কল্যাণ ট্রাস্ট জিকেটি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। বিভিন্ন জেলায় ও উপজেলায় ঋণ কর্মসূচির আওতায় কিছু সংখ্যক উদ্যমী কর্মী নিয়োগ করা হবে। পদের নাম ও সংখ্যা: ক্রেডিট অফিসার একশো জন। শিক্ষাগত যোগ্যতা ও বয়স স্নাতক ডিগ্রি, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। অধ্যয়নরত ছাত্র বা ছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন শিক্ষানবিশকাল তিন মাস পনেরো হাজার টাকা এবং জিকেটি বিধি মোতাবেক চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে একুশ হাজার টাকা। পদের নাম ও সংখ্যা: সিনিয়র বা অ্যাকাউন্ট অফিসার দুজন। শিক্ষাগত যোগ্যতা ও বয়স স্নাতক বা মাস্টার্স অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিং সিএসসিসি, বয়স সর্বোচ্চ পাঁচচল্লিশ বছর হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। সুবিধাদি: চাকুরি স্থায়ী হওয়ার পর পিএফ, গ্রাজুইটি, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা ও কর্ম এলাকায় বিনা খরচে একক আবাসনের সুবিধা সহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় প্রয়োজনীয় মূল কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে ও ফটোকপি সত্যায়িত করে আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে। পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশন কর্তৃক নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। আবেদনের প্রক্রিয়া: গণকল্যাণ ট্রাস্টের সাইটের মাধ্যমে পূর্ণ তথ্য দিয়ে আবেদন করতে হবে। শর্তসমূহ: সংস্থার নিয়ম অনুযায়ী বিশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত জমা করতে হবে। জমাকৃত টাকার উপর বার্ষিক ছয় পার্সেন্ট হারে সুদ প্রদান করা হবে। সাক্ষাৎকারের পূর্বে রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা জমা দিতে হবে। নিয়োগের সকল কার্যাদি সংস্থার চাকরির বিধি দ্বারা নিয়ন্ত্রিত। নির্বাহী পরিচালক, গণ কল্যাণ ট্রাস্ট, দশ থেকে এক, অমর্ত্য সেন সড়ক, পূর্ব দর্শা, মানিকগঞ্জ বরাবর নির্ধারিত ফরমে আগামী আট তিন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে।